আসসালামু আলাইকুম, আমি আব্দুল কাদের নাইম, the ITID এর বেসিক কম্পিউটারের 426 নম্বর ব্যাচের একজন স্টুডেন্ট। আমার ইনস্ট্রাক্টর ছিলেন ফরিদ আহমদ স্যার। উনি অত্যন্ত ভালো মনের মানুষ। জানার আগ্রহ থাকতো, ওনাকে যদি আমরা প্রশ্ন করতাম উনি অনেক সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে দিতেন। কম্পিউটার সম্পর্কে যদি কোনো কিছু আমরা মানে জানতাম না বা পারতাম না, ওনাকে বললে উনি অনেক সুন্দরভাবে আমাদেরকে দেখিয়ে দিতেন। উনি সুন্দরভাবে উনি আমাদেরকে বুঝিয়ে দিতেন। ধন্যবাদ জানাই ফরিদ আহমদ স্যারকে, আপনি অনেক সুন্দর করে আমাদেরকে বুঝিয়েছেন, অনেক সুন্দরভাবে আমাদেরকে শিখিয়েছেন, তাই আমি অনেক কৃতজ্ঞ আপনার কাছে। The IT Aid এর সার্ভিস সম্পর্কে যদি আমি বলতে চাই, The IT Aid এর সার্ভিস অত্যন্ত ভালো।
হই।
আমাদের যদি কোনো সমস্যা হতো, The IT Aid এর যারা আছেন ওনাদেরকে বললে আমাদের সমস্যাগুলো সমাধান করে দিতেন। The IT Aid এর পরিবেশ সম্পর্কে যদি আমি বলতে চাই, The IT Aid এর পরিবেশ অত্যন্ত ভালো একটা পরিবেশ, নিরিবিলি পরিবেশ। আমাদের সবারই হয়তো মোটামুটি কম বেশ সবারই বাসাতে কম্পিউটার নাই। তো আমি ল্যাব ফ্রি টাইমে গিয়ে আমার আইডি কার্ড দিয়ে, The IT Aid এর একটা আইডি কার্ড থাকে, সেই আইডি কার্ড দিয়ে আমি The IT Aid এর ল্যাবে বসে ফ্রি টাইমে আমার হোমওয়ার্ক গুলো আমি সম্পূর্ণ করতে পারি। কোর্স শেষ করার পর আমি অফিসিয়াল কাজগুলো যেগুলো যেগুলো আছে সেগুলো নির্ভুলভাবে সম্পূর্ণ করতে পারি। এমএস ওয়ার্ডের মাধ্যমে আমি অনেক কিছুই এখন করতে পারি, যেমন ডিজিটাল সিভি, একটা কোম্পানির বা কোনো ফুড মেনু, এমনকি আমি এক্সেলের মাধ্যমে আমি নির্ভুলভাবে এক্সেলের মাধ্যমে আমি হিসাব নিকাশগুলো করতে পারি। আপনাদের উদ্দেশ্যে আমি এতটুকু বলতে চাই যে কম্পিউটার সম্পর্কে যদি আপনাদের ধারণা বাড়াতে চান বা অফিসিয়াল কাজগুলোকে নির্ভুলভাবে আপনি সংশোধন করতে চান, তাহলে আজই চলে আসুন The IT Aid। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।